আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলো উচ্চশিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোর শিক্ষার্থী ওঠানোর একটি নতুন নির্দেশনা দিয়েছে, তারা এখানে প্রকাশ করেছেন। তো আমি একটু বিস্তারিত যদি আপনাদেরকে একটু দেখাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো দেখতে পাচ্ছেন, তো এখানে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত প্রেক্ষিতে যথাক্রমে পরীক্ষার্থীদের আবাসিক হল ও হোস্টেলে ওঠানো হবে। বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে শিক্ষার্থীদের হোস্টেলে ওঠানো হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি খোলার পর আবাসিক হল ও হোস্টেলগুলো শিক্ষার্থী ওঠানোর বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এই নির্দেশনা প্রকাশ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্তে, এখানে দেখতে পাচ্ছেন যে নির্দেশনায় বলা হয়েছে বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্তে পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে শিক্ষার্থীদের আবাসিক হল ও হোস্টেলে ওঠানো হবে। মেয়াদ উত্তীর্ণ অথবা নানা কারণে ছাত্রত্বই নেই, যাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা নানা কারণে তাদের ছাত্রত্ব চলে গেছে, মাস্টার চূড়ান্ত পরীক্ষা শেষ করেছেন অথবা স্নাতক সমমান পাশ করেছেন কিন্তু নিয়মিত ব্যাচের সঙ্গে আপনারা ভর্তি হননি, তাদেরকে এমন শিক্ষার্থী হলে হলে উঠতে দেবে না কর্তৃপক্ষ, ঠিক আছে। তারপর নিচে যদি আরেকটু আমরা নিচে যদি পড়ি, এসব শিক্ষার্থীদের জিনিসপত্র হলে বা হোস্টেলে যদি থেকে থাকে তাহলে অবশ্যই হোস্টেলে সব পাওনা পরিশোধ করে বিশ্ববিদ্যালয় ঘোষিত নির্ধারিত তারিখের মধ্যে দিয়ে যেতে হবে। তা না হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কক্ষ থেকে জিনিসপত্র সরিয়ে নেবে। এসব জিনিসের দায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নেবে না, ঠিক আছে। তারপর আরেকটু নিচে নির্দেশনা অনুসারে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি আপনারা একটু দেখাই, নির্দেশনা অনুসারে হল বা হোস্টেলে থাকা সব আবাসিক ও দ্বৈত আবাসিক শিক্ষার্থী ঢাবি ওয়েবসাইটে তাদের নিজ নিজ ড্যাশবোর্ড নির্ধারিত ফর্ম পূরণ করা হবে, ফর্ম পূরণ করবে। নির্দেশনা হলো যে হোস্টেলে থাকা সব আবাসিক বা দ্বৈত আবাসিক শিক্ষার্থী যারা আছে তাদের নিজ নিজ ওয়েবসাইটে ড্যাশবোর্ডে নির্ধারিত ফর্ম দেওয়া আছে, আপনারা ফর্মগুলো পূরণ করবেন। হলে হোস্টেলে ওঠানোর দিন ওই ফর্ম ওই পূরণ করা ফর্মের কপি হলের হালনাগাদ আইডি কার্ড অথবা ভর্তির হালনাগাদ পে স্লিপ প্রযোজ্য ক্ষেত্রে হল বা হোস্টেলের নির্ধারিত ফি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে হল বা হোস্টেলে ওঠানোর প্রক্রিয়া শেষ করবেন, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন ঢাবির নির্দেশনা আবাসিক হল বা হোস্টেলের সংযুক্ত নিয়মিত শিক্ষার্থী বা আবাসিক হওয়ার জন্য আবেদন করতে পারবে। তবে ঢাকা শহর সহ যেসব জায়গায় শিক্ষার্থী যাতায়াতের জন্য বিশ্ববিদ্যালয়ের নিয়মিত পরিবহন সুবিধা আছে সেসব জায়গায় থাকা শিক্ষার্থীরা হলে বা হোস্টেলে আবাসিক হওয়ার জন্য আবেদন করতে পারবে না। অর্থাৎ যেসব জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়ি দেওয়া আছে বা অন্যান্য যাতায়াত ব্যবস্থা দেওয়া আছে তারা হলের সিট নিতে পারবে না। তারপর এমফিল, পিএইচডি বা সমানের পরীক্ষার্থী নিয়মিত মাস্টার্স, এখানে দেখতে পাচ্ছেন এমফিল, পিএইচডি বা সমানের পরীক্ষায় ডিগ্রি নিয়মিত মাস্টার প্রোগ্রামে ভর্তির মাধ্যমে নতুন করে ভর্তি হওয়ার professional masters, evening master, diploma ও সার্টিফিকেট কোর্সে শিক্ষার্থীদের হলে হোস্টেল বরাদ্দ করা হবে না।
আশা করি আপনারা সকলেই ক্লিয়ার বুঝতে পারছেন। এ ছিল আজকে আমার ভিডিওটা। যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।